তাহলে চাঁদ দেখার সাথে সাথে জিলহজ মাসের একটা দায়িত্ব অর্পণ হয়, সেটা হলো, খুব ভালো করে বুঝুন, আমাদের মধ্য থেকে যারা কোরবানি দেওয়ার ইচ্ছা করেছি তাদের জন্য প্রথমত দায়িত্ব হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সহিহ muslim এ বর্ণিত হয়েছে, ইজা রাআইতুম হিলাল জিলহিজ্জা, যখন তোমরা জিলহজ মাসের নতুন চাঁদ দেখবে। এখন দেখতে হলে কোথায় দেখতে হবে? আকাশে খুঁজবো ইনশাআল্লাহ। তখন তোমাদের কাজ কি? ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া, এবং তোমাদের কেউ যদি তখন কোরবানি দেওয়ার ইচ্ছা করে, চাঁদ দেখলেন, চাঁদ উদিত হলো আর আপনি ইচ্ছা করলেন যে কোরবানি দিবেন, তাহলে ফালিয়ুমসিক আন শা'রিহি ওয়া আসফারিহি হাত্তা ইউদাহিয়া, আপনি তাহলে এই চাঁদ দেখা যাওয়ার সাথে সাথে আপনার চুল কাটা, নখ কাটা, শরীরের যে সকল অবাঞ্ছিত পশম আছে এগুলিকে উপড়িয়ে ফেলার থেকে বিরত থাকতে হবে, হাত্তা ইউদাহিয়া, কোরবানি দেয়া পর্যন্ত। এটা সুন্নাহ। তাহলে বোঝা গেল আমাদের মধ্য থেকে যারা আমরা কোরবানি দিতে চাই, চাঁদ দেখা যাওয়া থেকে কোরবানি দেয়া পর্যন্ত আমরা নখ, চুল, অবাঞ্ছিত পশম এগুলি আর কাটবো না। চাঁদ দেখা যাওয়ার আগে এখনো যারা এই প্রস্তুতি নেননি তারা অবশ্যই আজকে সন্ধ্যার আগেই প্রস্তুতি নিয়ে নেবেন যারা আপনারা কোরবানি করতে চান। দ্বিতীয়ত আরেকটি হাদিস আপনাকে শোনানো উচিত, সুনানে নাসাই এবং আবু দাউদের মধ্যে এসেছে। একজন লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিন শিখতে এসেছে। লোকটা দিন শিখে চলে যাওয়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকলেন, এই শোনো। লোকটা আবার আসলো। আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করা হয়েছে যে যাতে জিলহজের 10 তারিখকে ঈদুল আজহা হিসাবে আমি ঘোষণা করি। জিলহজ মাসের 10 তারিখকে যাতে আমি ইয়াউমুন নাহার তথা কোরবানির দিন হিসাবে ঘোষণা করি এবং এই দিন ঈদ muslim উম্মার জন্য, এটাও যাতে আমি ঘোষণা করি, সবাইকে জানিয়ে দিই। তখন ওই লোকটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি করব? ওই দিন তো কোরবানির জন্য ঘোষণা করবেন আপনি, আমার তো কোরবানি দেওয়ার কিছু নাই, আমার কোরবানি দেওয়ার কিছু নাই। আমাকে অন্য কোনো একজন লোকে একটা বকরি দিছে, বকরি উপহার দিছে, যেটা দুধ দোহন করে আমি নিয়মিত পান করি। এরকম উপহার দেয়া একটা বকরি আমার কাছে আছে ছোট্ট, এটা কি আমি জবাই করে দিব? যেহেতু আপনাকে এটার জন্য কি করেছে, আদেশ করেছে, আর আমি দিন শিখতে আসছি, আপনি এটা আমাকে জানালেন, তাহলে কোরবানির দিনে কি আমি এটা জবাই করে দিব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, না, তুমি এটা জবাই করবা না। তাহলে কি করবা? এটা হলো আমার বলার উদ্দেশ্য। তুমি তোমার নখ এবং চুল, দেহের অবাঞ্ছিত পশম কোরবানির দিন, কোরবানির পরে কাটবে। কি বুঝলেন এই হাদিসে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি কোরবানি দিতে পারছো না, কোরবানি দেওয়ার সক্ষমতা তোমার নেই, তারপরেও তুমি চুল কাটবে কখন? কোরবানির পরে। তাহলে কখন থেকে কোরবানির পর্যন্ত তোমার চুল কাটা বন্ধ, নখ কাটা বন্ধ? সেটা আগের যে হাদিসটা আপনাকে বললাম, চাঁদ দেখা যাওয়া থেকে। তাহলে বুঝা গেল আপনি কোরবানি না করলেও সালাফুস সলিহিনদের একটা সুন্নাহ ছিল যে যারা কোরবানি করে তারাও চুল নখ কাটা থেকে বিরত থাকবে। অনুরূপভাবে যারা কোরবানি করতে পারছে না, সামর্থ্য নেই, তারাও এই নখ এবং চুল কাটা থেকে কোরবানি হওয়া পর্যন্ত, তার সমাজে কোরবানির পশু জবাই হওয়া পর্যন্ত সে এই কাজ থেকে বিরত থাকবে, তাহলেও সে ওই কোরবানির সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে বোঝা গেল যারা আমরা কোরবানি দিব তারা যেমনি ভাবে এই কাজগুলি থেকে বিরত থাকবো, যারা কোরবানি দিব না, যদি আপনি সওয়াব পেতে চান তাহলে আপনিও এই কাজ থেকে দূরে থাকবেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার একটা মহিলার পাশ দিয়ে যাচ্ছিলেন, তো ওই মহিলা তার ছোট্ট ছেলের এ করতেছে, চুল, মাথার চুলগুলি ন্যাড়া করে দিচ্ছে। তখন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মহিলাকে বললেন, লাউ আখারতিহি ইলা ইয়াউমিন নাহার কানা আহসান। আহা মহিলা, এই যে দশকের মধ্যে জিলহজের 10 দিনের ভিতরে তুমি যে তোমার শিশু বাচ্চার চুল কাটতেছ, এটা যদি এখন না কেটে কোরবানির দিন পর্যন্ত বিলম্ব করতা, এটা অনেক ভালো হতো। সুবহানাল্লাহি বিহামদি। কি বুঝালেন? তাহলে ছোট্ট শিশু, তার তো কোরবানি দেওয়ার প্রশ্নই আসে না। সেখানে ইবনে উমর বললেন, তুমি এটা যদি কোরবানির দিন পর্যন্ত বিলম্বিত করতে তাহলে এটা তোমার জন্য উত্তম হতো, তোমার সওয়াবের মালিক হতে পারতো, অংশীদার হতে পারতা। তাহলে আমরা যারা কোরবানি করব তারা যেমনি ভাবে আজকের চাঁদ দেখা যাওয়া থেকে শুরু করে 10 তারিখ কোরবানি দেওয়া পর্যন্ত সময়ে চুল নখ কাটা থেকে বিরত থাকব, অনুরূপভাবে আমাদের পরিবারের অন্য সদস্য, নারী, পুরুষ, শিশু সকলের ক্ষেত্রে আমরা এই সুন্নাতটা জারি রাখবো ইনশাআল্লাহ।